Come, Holy Spirit, come.
সকলকে জয় যীশু। আজ 10ই May. আজ খ্রিস্টমণ্ডলী যীশু ও মারিয়ার পবিত্র হৃদয় ভক্ত সন্ন্যাস সংঘের সভ্য কুষ্ঠরোগীদের বন্ধু দামিয়েন দে ভেস্তের এর স্মরণ দিবস পালন করছে। দামিয়েন দে ভেস্তের বেলজিয়ামে ত্রেমেলো নামে একটি ছোট্ট গ্রামে 1840 সালে জন্মগ্রহণ করেন। 19 বছর বয়সে তিনি যীশু ও মারিয়ার পবিত্র হৃদয় ভক্ত সন্ন্যাস সংঘে যোগদান করেন। 3 বছর পরে নিজে যাজক পদে অভিষিক্ত হওয়ার আগে যখন একই সন্ন্যাস সংঘের সদস্য তার দাদা অসুস্থ হয়ে পড়েন, তখন তিনি তার সংঘের সর্বাধ্যক্ষের কাছে অনুরোধ জানান তাকে যেন তার দাদার স্থানে হাওয়াই দ্বীপে ধর্মপ্রচারক হিসেবে পাঠানো হয়। সেখানে পৌঁছানোর কিছুদিন পরে তিনি যাজক পদে অভিষিক্ত হন এবং 8 বছর ধরে যাজকের কাজ করেন। তখন তিনি তার সংঘের সর্বাধ্যক্ষের কাছে আবার নতুন অনুরোধ জানান তিনি যেন নিষিদ্ধ মোলাকাই দ্বীপে গিয়ে কুষ্ঠরোগীদের সেবায় আত্মনিয়োগ করতে পারেন। তিনি 16 বছর ধরে মানব সমাজ থেকে বহিষ্কৃত সেই কুষ্ঠরোগীদের দুরূহ জীবন, তাদের কষ্ট, পরিশ্রম, দুঃখ, আনন্দের সহভাগী হন। শেষে তিনি তাদের ঘৃণ্য রোগেরও সহভাগী হন। 5 বছর কুষ্ঠরোগে ভুগে তিনি 49 বছর বয়সে মারা যান। এসো আমরা প্রার্থনা করি। হে করুণা নিধান, তোমার মঙ্গল বিধানে মোলাকাই দ্বীপে দামিয়ান দে ভেস্তের চরম নিঃস্ব ও সবার পরিত্যক্ত কুষ্ঠরোগীদের প্রতি উদার ভালোবাসার এক অপূর্ব দৃষ্টান্ত তুলে ধরেছেন। আজ আমরা তোমাকে অনুনয় করি, আমাদের জন্যে তার মঙ্গল প্রার্থনা শুনে তুমি আমাদের এই আশীর্বাদ করো, মানব সমাজে যারা উপেক্ষিত বহিষ্কৃত, আমরা যেন তাদের সেবায় নিরত হতে পারি।
ওই সব মানুষের প্রতি তোমার পুত্র যিশুর হৃদয়ে যে স্নেহ মমতা সঞ্চিত আছে, আমরা যেন আমাদের কাজকর্মে, আচার আচরণে তা মূর্ত করে তুলতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।